প্রিয় দর্শক, বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের তৃতীয় টি-20 ম্যাচে 9 রানে জয়লাভ করে বাংলাদেশ। শুরুতে টসে হেরে ব্যাট করতে নামে টিম টাইগাররা। 165 রানের ইনিংস খেলে বাংলাদেশ নির্ধারিত 20 ওভারে। জবাবে ব্যাট করতে নেমে শুরুটা বেশ ধাক্কা খায় জিম্বাবুয়ে। পরে শেষের দিকে একটি পার্টনারশিপের কারণে 156 রান করতে সক্ষম হয় 9 উইকেটের বিনিময়ে নির্ধারিত 20 ওভারে। সুতরাং বাংলাদেশ জয়লাভ করে 9 রানে। ম্যাচ শেষে যা বলেন skinder raja, এটি আপনাদেরকে বলে শোনাবো। skinder raja বলেন, তারা টপ যারা 5 রয়েছে তারা আরও ভালো করতে হবে। তিনি তাদের ব্যাটিংয়ের যে উন্নতি হয়েছে সেটার প্রশংসা করেছেন এবং তারা এ বিষয়ে অনেক কাজ করেছেন এবং আরও দরকার আরও ভালো কিছু করার। তিনি দোয়া করেছেন মুজরাবানি, যিনি অত্যন্ত দুর্দান্ত খেলেছেন। এছাড়াও রিচার্ড নাগারবা, যিনি ইনজুরিতে পড়েছেন এবং তিনি যাতে সুস্থ হয় সেটিরও কামনা করেছেন। তিনি আরও যোগ করেন যে ইয়াংস্টারদের জন্য এটি একটি বড় শিক্ষামঞ্চ, এটা সহজ নয় তাড়াতাড়ি শিক্ষা গ্রহণ করা, তাদের উচিত সামনে আরও শিক্ষা গ্রহণ করবে এরকম টুর্নামেন্টে। সর্বশেষে তিনি বলেন যে সিনিয়র প্লেয়াররা আরও এগিয়ে আসতে হবে এবং আরও ভালো কিছু দরকার সিনিয়র প্লেয়ারদের। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, আল্লাহ হাফেজ।